আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আবহাওয়ার বিশেষ বুলেটিনে। বঙ্গোপসাগরে আগামী একুশ তারিখ থেকে যে নিম্নচাপটি সৃষ্টি হতে চলেছে, দেখা যাচ্ছে আজকের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী তার গতিপথ কিছুটা পরিবর্তন হয়েছে এবং এর জেরে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও হতে যাচ্ছে বৃষ্টিপাত। তো আপনাদের যদি নিম্নচাপটির অবস্থা সরাসরি দেখিয়ে দিই, একুশ তারিখ যদি আপনাদের রাত আটটার দিকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে একুশ তারিখ রাত আটটার দিকে। আমরা যদি একুশ তারিখ রাত বারোটার দিকে দেখি, দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি বাংলাদেশের টেকনাফ উপকূলবর্তী অঞ্চলের দিকে আরও আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। যদি বাইশ তারিখ ভোর চারটার দিকে দেখি, তখন নিম্নচাপটি আরও কিছুটা সুস্পষ্ট হচ্ছে দেখা দেখতে পাচ্ছেন আপনারা। দুপুর বারোটার দিকে দেখলে দেখা যাচ্ছে নিম্নচাপটি আস্তে আস্তে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে। তিনটার দিকে দেখলে দেখা যাচ্ছে যে এটির কিছুটা অংশ বাংলাদেশের সুন্দরবন, বরিশাল, কলাপাড়া এই স্থানে প্রবেশ করবে, আর কিছুটা কলকাতা এবং ভারতের অংশে যে সুন্দরবন রয়েছে সেদিকে অগ্রসর হচ্ছে। যদি বাইশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে দেখি, তাও দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি তখন দিক পরিবর্তন করে যে ভুবনেশ্বর, ভারতের যে ভুবনেশ্বর স্থানটি রয়েছে সেখানের পাশেই অবস্থান করছে। তবে এর যে ব্যাসার্ধ সেটি কিন্তু বাংলাদেশের মধ্যেও রয়েছে। আর যদি আমরা রাত আটটার দিকে দেখি বাইশ তারিখ, তখন সেটি ভুবনেশ্বর দিয়ে অতিক্রম করতে দেখা যাচ্ছে। রাত বারোটার দিকে তখন সেটি ভুবনেশ্বরেই অবস্থান করবে। আপনাদের যদি এই নিম্নচাপের জেরে কী পরিমাণ বৃষ্টি হতে পারে তা যদি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন যে যে নিম্নচাপটি যখন থেকেই শুরু হবে তখন থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা আস্তে আস্তে আরও অগ্রসর হই সামনের সময়ের দিকে, বাইশ তারিখে দেখলে দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখে নিম্নচাপের জেরে চট্টগ্রামে বৃষ্টিপাত হতে পারে এবং বাইশ তারিখ সকাল সাতটার দিকে এই নিম্নচাপের জেরে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হবে। তবে অতিভারী বৃষ্টি থাকছে কলাপাড়া, বরিশাল, খুলনা এই এই সকল অঞ্চলে এবং ভারতের সুন্দরবন অঞ্চল এবং বাংলাদেশের সুন্দরবন অঞ্চলেও থাকছে অতিভারী বৃষ্টি। সকাল দশটার দিকে বারোটার দিকে যদি দেখি, দেখা যাচ্ছে যে এই নিম্নচাপের জেরে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, যশোর এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। আর এছাড়া কলকাতা, হলদেবাড়ি, খড়গপুরেও থাকছে বৃষ্টি।
পাঁচটার দিকে দেখলে বিকাল পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে সরে গিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং উত্তর পশ্চিমাঞ্চলের দিকে অতিবাহিত হয়েছে। এর জেরে মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। ভারতের শিলচরেও থাকছে অতি ভারী বৃষ্টি। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, জামশেদপুর এই সকল অঞ্চলেও থাকবে ভারী বৃষ্টি। আর ভারতের বলেশ্বর এবং ভুবনেশ্বরে এই নিম্নচাপটি অবস্থান করার কারণে সেখানেও অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তো আগের আমাদের আপডেট অনুসারে দেখা দেখা যাচ্ছিল যে নিম্নচাপটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে চট্টগ্রাম, বরিশাল, খুলনা হয়ে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করবে, কিন্তু আজকের আপডেট অনুসারে দেখা যাচ্ছে তার গতিপথ কিছুটা পরিবর্তন হয়েছে। এর কারণে সেটি বাংলাদেশে সরাসরি প্রবেশ না করে বাংলাদেশে সুন্দরবন অঞ্চল দিয়ে এর ব্যাসার্ধটা কিছুটা পড়বে, তবে এর মূল যে কেন্দ্রটা সেটি ভারতের ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করবে। এই মুহূর্তে যদি আপনাদের আজকের বৃষ্টিপাতের অবস্থা দেখিয়ে দিই, এই মুহূর্তে শুক্রবার সকাল দশটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা, মেহেরপুর, যশোরে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর কলকাতায়ও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর বাংলাদেশের অন্যান্য জেলাগুলো পরিষ্কার দেখা যাচ্ছে এবং ভারতের পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাও থাকছে পরিষ্কার। দুপুর দুইটার দিকে গেলে বাংলাদেশে তেমন একটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তবে সামান্য ছিটেফোঁটা কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। তবে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, ধানবাদ এই সকল আশেপাশ অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বিকেল পাঁচটার দিকে দেখলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে আংশিক বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রাত আটটার দিকে বরিশালে বৃষ্টি থাকছে, কলাপাড়াতেও থাকছে বৃষ্টি, আর চট্টগ্রামের কিছু কিছু পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। আর ভারতের আইজল এবং ত্রিপুরাতে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার দেখা যাচ্ছে। রাত বারোটা বাজে খুলনাতে সামান্য বৃষ্টি থাকছে, আর ভারতের শিলচরে থাকছে সামান্য বৃষ্টি। শনিবার যদি দেখি, শনিবার অন্যান্য সময়গুলোতে দেখতে পাচ্ছেন তেমন একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না শনিবার একুশ তারিখ। তবে মূল বৃষ্টি যেটি সেটি আস্তে আস্তে প্রবেশ করবে বাংলাদেশ এবং ভারতের দিকে রবিবার বাইশ তারিখ থেকে। যে নিম্নচাপটি আসতে চলেছে সেটির কারণেই এই বৃষ্টি প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখ সকাল আটটা থেকেই এই বৃষ্টি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করা শুরু করবে। অন্যান্য সময়গুলোতে যদি আপনারা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ অতি ভারী বৃষ্টি হতে চলেছে। আর এছাড়া অন্যান্য সময়গুলোতেও যদি দেখি বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বৃষ্টি কমে গিয়ে উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। তেইশ তারিখে দেখলে তেইশ তারিখে বাংলাদেশ পরিষ্কার দেখা যাচ্ছে, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। তবে তেইশ তারিখ রাত নয়টার দিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর মঙ্গলবার যদি দেখি, মঙ্গলবারেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন স্থানে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তো মঙ্গলবার চব্বিশ তারিখে কিছু কিছু স্থানে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের তাপমাত্রা যদি আপনাদের দেখিয়ে দিই, এই মুহূর্তে সকাল দশটা, আমরা যদি দুপুর একটার দিকে যাই তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে উনত্রিশ ডিগ্রি, সিলেটে ত্রিশ ডিগ্রি, ঢাকাতে সাতাশ, কুমিল্লা সাতাশ, রাজশাহী আঠাশ, মেহেরপুর ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, বরিশাল রাজশাহী আঠাশ, এরপর হচ্ছে বরিশাল সাতাশ, চট্টগ্রামে আঠাশ, মহেশখালীতে আঠাশ ডিগ্রি, টেকনাফে সাতাশ ডিগ্রি। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুরে ছাব্বিশ ডিগ্রি করে, জামশেদপুরে সাতাশ, রাঞ্চি তেইশ, ধানবাদে ছাব্বিশ, দেওঘরে সাতাশ, ভাগলপুরে উনত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে উনত্রিশ ডিগ্রি। আর ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়িতে আঠাশ, আলিপুরদুয়ার উনত্রিশ, গোপালপাড়া তিরিশ, তুরা আঠাশ, গুয়াহাটি উনত্রিশ, শিলং একুশ, শিলচর উনত্রিশ, আইজল চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল গতকাল এবং আজকে তাপমাত্রা অত্যাধিক দেখা যাচ্ছে, যার কারণ হচ্ছে আজ কয়েকদিন যাবৎ বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার কারণে এই তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং আগামী কয়েকদিনের তাপমাত্রা অব্যাহত থাকবে। তবে যখন নিম্নচাপ বাংলাদেশে প্রবেশ করবে এবং ভারতে প্রবেশ করবে তখন তাপমাত্রা কিছুটা কম থাকবে। তো আজকে আমাদের আবহাওয়ার পরিস্থিতির খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।